আজ নতুন আরেকটি গল্প নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আজকের গল্পটা অনেক ভয়ানক হতে চলেছে, তাই আপনারা যে যেখানে আছেন সে সেখানেই বসে পড়ুন। যদি পারেন তাহলে নিরিবিলি জায়গায় বসুন, বসে কানে হেডফোন লাগিয়ে নিন, কারণ আজকের গল্পটা খুবই ভয়ানক হতে চলেছে। তবে আর কোনো কথা বাড়াবো না, শুধু একটি কথাই বলবো যে আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যাই হোক, আর কথা বাড়াবো না, চলুন আমরা গল্পে ফিরে যাই। আমাদের আজকের গল্পটি পাঠিয়েছে আমার খুবই কাছের এক ছোট ভাই, নাম মোহাম্মদ রবিউল ইসলাম। তার সাথে ঘটে যাওয়া এই গল্পটি আমাদের কাছে পাঠিয়েছেন। তিনি ভয়েসের মাধ্যমে পাঠিয়েছেন এই ঘটনাটি। রবিউল ইসলাম যেভাবে এই ঘটনাটি পাঠিয়েছে আমি ঠিক সেইভাবেই আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রবিউল ইসলাম: আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার সাথে ঘটে যাওয়া একটি গল্প আপনার কাছে ভয়েসের মাধ্যমে পাঠাইলাম। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাড়ি খুলনা। আমি থাকি ঢাকায়, ঢাকা মিরপুর ১ নম্বরে। আমি দীর্ঘ ৫ বছর যাবৎ ঢাকায় থাকি। ঢাকা থেকে ঈদের ছুটিতে নিজের বাড়িতে খুলনায় বেড়াতে গেলাম। বাড়িতে যেতে যেতে রাস্তার ভিতরে গাড়িটা নষ্ট হয়ে যায়। শুধু আমি না, আরও অনেকেই গাড়িতে ছিল। তখন বাজে রাত ২টা বা তার একটু বেশি হতে পারে। গাড়িতে বসে থাকতে থাকতে নিজেকে অনেক বোরিং ফিল করলাম। তার কারণে গাড়ি থেকে নেমে একটু হাঁটতে লাগলাম। সামনের দিকে যদি কোনো দোকান পাই তাহলে সেখানে থেমে কিছু নাস্তা পানি করে নেব। ঠিক যেমন কথা তেমন কাজ। সামনের দিকে একটু হাঁটতে লাগলাম, মনে হয় সর্বোচ্চ ৪ থেকে ৫ মিনিট সামনের দিকে হেঁটে গেলাম। সামনের দিকে যেতেই একটু দূরে ছোট্ট একটি হারিকেনের আলো চোখে পড়ল। তারপরে একটু আগে যেতেই চোখ পড়ল ওই দোকানের দিকে। সে দোকানে কোনো লোক ছিল না। আমি ওখানে গিয়ে ডাক দিলাম যে কেউ কি আছেন? তা দোকানের পিছন থেকে একটি লোক ভারী কণ্ঠ বলে উঠল,
হ্যাঁ, কে? কি চাই?
আমি বললাম, একটু দোকানে আসবেন? সে লোকটি আমাকে বলল,
এখন রাত কয়টা বাজে? তুমি এই সময় এখানে কি করো?
আমি মনে মনে ভাবতেছি যে এটা দোকানদার নাকি অন্য কিছু, আমি তার কাস্টমার, সে আমার সঙ্গে এরকম কথা বলতেছে কেন? তারপরে আমি ওই লোকটাকে বললাম, আমার বাড়ি খুলনা, আমি ঈদের ছুটিতে বাড়িতে বেড়াতে যাচ্ছিলাম, যাওয়ার সময় সামনে গাড়িটা নষ্ট হয়ে যায়, তার কারণে গাড়ি থেকে নেমে একটু হেঁটে আসতে আপনার দোকানটা চোখে পড়লো, তাই আর কি দোকানে এলাম কিছু খাওয়ার জন্য। সেই লোকটি আমাকে বলল,
কি খাবার খাও, খেয়ে এখান থেকে চলে যাও, আর যত তাড়াতাড়ি সম্ভব গাড়িটা ঠিক করে এখান থেকে চলে যাও, নাইলে কিন্তু খুবই সমস্যার ভিতরে পড়বে।
আমি ওই লোকটার কথা শুনে হতভম্ব হয়ে চেয়ে আছি তার দিকে। সেই লোকটা আমারে বলল,
আমার দিকে চেয়ে থেকে কোনো লাভ নেই, তুমি তাড়াতাড়ি কিনে বানাও, নিয়ে এখান থেকে বিদায় হও, আর যত তাড়াতাড়ি পারো এই এলাকাটা ছেড়ে চলে যাও।
তারপরে আমি দোকান থেকে বের হয়ে চলে গেলাম, কিছু আর দোকান থেকে নিলাম না। লোকটার দিকে তাকাতেই আমার কীরকম যেন একটা অনুভূতি হলো, যেন এনাকে আমি অনেক দিন যাবৎ চিনি। সেখানে আর কোনো কথা না বলে আমি হাঁটতে লাগলাম সামনের দিকে। সামনের দিকে আসতেই একটা বটগাছ চোখে পড়ল। সেই বটগাছের দিকে তাকাতেই আমার মনে হলো যে বটগাছটা অনেক পুরনো, কিছু না হলেও 1 থেকে 150 বছরের পুরনো তো হতে পারে। কিন্তু সেই বটগাছে ভয়ঙ্কর একটা জিনিস আমার চোখে পড়ল। বটগাছের দিকে তাকাতে আমার চোখ পড়ল বটগাছের এক ডালে লাল রঙের একটা কাপড় বাঁধা ছিল। সে লাল কাপড়টা চোখে পড়ার পরে আমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে ওই কাপড়টা কিসের, কেন এখানে বাঁধা, কি কারণে এটা বাঁধা। আর একটা জিনিস অনুভব করলাম যে ওই কাপড় থেকে আমার চোখ সরাতে পারতেছি না অন্য কোনো দিকে। তখনই নিজে আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে গাছে উঠে পড়লাম। গাছে উঠে পড়ার পরে ওই কাপড়টা আমি নিচে নামালাম। নিচে নামানোর পরে কাপড়টাকে আমি বেশ ভালোভাবে দেখলাম। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেছি, আমার বয়স প্রায় 20 থেকে 21 বছর বয়স আমার। এই বয়সেও আমি কোনো গাছে উঠতে পারি না, কিন্তু এত বড় এবং এত মোটা গাছে আমি কিভাবে উঠলাম জানি না। কেন জানি নিজেকে অনেক শক্তিশালী মনে হলো। আর জানি না আমার সাথে আজ এসব কি ঘটে যাচ্ছে।
তারপরে কাপড়টা হাতে নিয়ে আমি ওখান থেকে রওনা দিলাম সামনের দিকে। সামনের দিকে কিছুক্ষণ হাঁটার পরে মনে হলো আমার পিছনে কে জানি হেঁটে আসতেছে। আমি আর দেরি না করে পিছন দিকে তাকালাম। পিছনে দেখলাম কেউ ছিল না। আমি ঘুরে আবার সামনের দিকে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ হাঁটার পরে আমার আবারও মনে হলো পিছনে কে যেন আসতেছে। তারপরে আবার পিছনে তাকলাম, দেখলাম কেউ ছিল না। আবার সামনের দিকে হাঁটতে লাগলাম। কিছু দূর হেঁটে যাওয়ার পরে আমার মনের মধ্যে খুবই ভয় ঢুকে গেল। আমি খুবই চিন্তায় পড়ে গেলাম যে আজ আমার সঙ্গে এসব কি হচ্ছে। এসব ভাবতে ভাবতে আমি গাড়ির কাছে এলাম। এসে দেখলাম গাড়িটা ঠিক হয়ে গেছে, যে যার জায়গায় বসে আছে। আমিও গাড়িতে উঠলাম। উঠে ড্রাইভার সাহেবকে বললাম যত দ্রুত সম্ভব যেন এখান থেকে রওনা দেয়। ড্রাইভার সাহেব বলল, ঠিক আছে, আপনি বসে পড়ুন, আমি যাচ্ছি। সর্বোচ্চ হলে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য। তারপরে ওখান থেকে গাড়িটা রওনা দিল নিজের গন্তব্যের উদ্দেশ্যে। 1 থেকে 1.5 ঘন্টা পরে গাড়িটা আমার গন্তব্যে পৌঁছে গেল। আমি গাড়ি থেকে নেমে একটা সিএনজি রিজার্ভ নিয়ে আমার বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পরে বাড়িতে সবাইকে দেখে অনেক ভালো লাগলো। আর হ্যাঁ, আমার বাড়িতে কে কে আছে এটা তো বললাম না। আমরা দুই ভাই বোন, আমি বড়, আমার ছোট একটি বোন আছে। আমার বাবা, আমার মা আর আমার দাদি। আমাদের ছোট্ট একটা ফ্যামিলিতে আমরা এই কয়জনই বাস করি। আমি সবাইকে দেখে সবার সঙ্গে কথা বলে ঘরে চলে গেলাম। ঘরে যাওয়ার পরে ব্যাগ ট্যাগ রাইখা হাত মুখ ধুয়ে ভাত খেতে বসলাম। ভাত খেয়ে আমার আম্মাকে বললাম আমি একটু ঘুমাবো, আমাকে যাতে কেউ ডিস্টার্ব না করে। আমার আম্মা আমাকে বলল, ঠিক আছে, তুমি ঘরে যেয়ে ঘুমাও, তোমাকে কেউ ডিস্টার্ব করবে না। ঘুমাতে গেলাম, ঘুমালাম। ঘুমানোর কিছুক্ষণ পরে আমার মনে হলো আমার শরীরের উপরে কে জানি বসে আছে। আমি ওখান থেকে ওঠার চেষ্টা করি, কিন্তু উঠতে পারি না। ওখান থেকে ওঠার অনেক চেষ্টা করলাম, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হলাম, উঠতে পারি না। শরীরে একটুকু পরিমাণ শক্তি নেই এমন অনুভব করলাম। তখন আমি কি করব বুঝতে পারি না। সে মুহূর্তে আমার মনে হলো আমাকে কে যেন খুবই শক্তভাবে ধরে আছে, তার কারণে আমি উঠতে পারি না, বা বোবা স্বপ্নও ধরতে পারে এরকম একটা অনুভূতি হলো। কিন্তু বোবা স্বপ্ন ধরলে তাহলে তো আমি কথা বলতে পারবো না, কিন্তু ফিস ফিস করে কথা বলতেছি এটা আমি বুঝতে পারলাম।
সেই মুহূর্তে দরজায় কে জানি টোকা দিল। দরজায় টোকা দেওয়ার পরে আমি আবার স্বাভাবিক হয়ে গেলাম। কথা বলতে পারতেছি, হাত পা নড়াতে পারতেছি, কিন্তু ডান হাত আর ডান পায়ে খুবই ব্যথা অনুভব করলাম। সেই মুহূর্তে আমি আর বিছানা ছেড়ে উঠলাম না। আমি বললাম, কে দরজায় টোকা দেয়? আমার ছোট বোন রিমা বলল, ভাইয়া আমি। আমি বললাম, কি হয়েছে বল? রিমা বলল, কিচ্ছু না, দেখলাম তুমি ঘুমাইছো নাকি? আমি বললাম, না এখনো ঘুমাইনি, তুই যা। আমার ছোট বোন আমাকে বলল, ঠিক আছে ভাইয়া তুমি ঘুমাও, আমি যাই। তাই বলে রিমা ওখান থেকে চলে গেল। আমি আর ঘুমালাম না। ওখান থেকে উঠে একটু হাঁটতে লাগলাম। সামনের দিকে যেতেই একটা হুজুর আমার সামনে পড়ল। জানি না হুজুরটা আমার দিকে এরকমভাবে চেয়ে আছে যেন হুজুরটা আমাকে অনেকদিন পর দেখলো, কিন্তু আমি হুজুরটাকে চিনতে পারলাম না। আমি হুজুরকে সালাম দিলাম। সালাম দিয়ে বললাম, আপনি কি কিছু বলবেন আমাকে? হুজুর বলল, তুমি কবে এসেছো বাড়িতে? আমি বললাম, এই তো আজ সকালে। হুজুর বলল, তুমি ঠিক আসরের নামাজের সময় আমার সঙ্গে মসজিদে দেখা করবে, তোমার সঙ্গে জরুরি কিছু আলোচনা আছে। আমি তো হতভম্ব হয়ে হুজুরের দিকে চেয়ে আছি। হুজুর বলল, আমি জানি তোমার মনে এখন কী চলতেছে, সমস্যা নেই, তুমি মসজিদে চলে এসো, আমি তোমাকে সব খুলে বলবো। আমি আর দেরি করলাম না, ওখান থেকে চলে গেলাম বাজারে। বাজারে আমার এক বন্ধুর দোকান থেকে চা খেলাম। চা খেয়ে ওখান থেকে চলে গেলাম বাজারের ভিতরে। ভিতরে যেয়ে বাড়ির জন্যে কিছু বাজার সদাই করলাম। করে বাড়িতে ওগুলা দিতে আজান পড়ে গেল। আমি আর দেরি করলাম না, ওখান থেকে সোজা চলে গেলাম মসজিদে। মসজিদে গিয়ে আসর নামাজটা ওখানে আদায় করলাম। আদায় করে হুজুরের সঙ্গে বসলাম। হুজুর ওখান থেকে আমাকে উঠিয়ে নিয়ে তার কক্ষে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে হুজুর আমাকে বলল, তুমি এই পানিতে হাত রাখো। আমি আর কিছু না ভেবে পানিতে হাত রাখলাম। হাত রাখার পরে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার জন্যে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। পানিতে হাত রাখার পরে আমার মনে হলো আমার হাত কে জানি টেনে ধরে আছে। হুজুর আমাকে জিজ্ঞেস করলো, কি হাত বের করতে পারতেছে না? আমি বললাম, না, কি হয়েছে, আমার হাত বের হচ্ছে না কেন, পানিতে কি আছে, আর আপনি কে?
হুজুর তখন বলল, তুমি যে পুরনো বটগাছ থেকে লাল কাপড়টা নিয়ে এসেছো সেটা কোথায় বের করো। আমি বললাম, হুজুর আপনি কিভাবে জানলেন আমি পুরনো বটগাছ থেকে লাল কাপড়টা নিয়ে এসেছি? হুজুর আমাকে বলল, সেসব কথা পরে হবে।
তুমি ওই কাপড়টা নিয়ে মোটেও ভালো কাজ করোনি, এর ফল খুবই খারাপ হতে পারে। আমি বললাম, হুজুর আমি ওটা ইচ্ছে করে নিইনি। তাই বলে আমি হুজুরকে সব ঘটনা খুলে বললাম। হুজুর ঘটনা শুনে আমাকে বলল, তুমি কাজটা খুবই খারাপ করেছো ওই বয়স্ক লোকটার কথা না শুনে। তখনই আমার চোখ পড়ল ওই পানির গিলাসের দিকে। পানির গিলাসটা কালো থেকে লাল রূপ ধারণ করলো। আমি হুজুরকে তখনই বললাম যে হুজুর, এসবের মানে কি? পানির কালার পরিবর্তন কি কারণে হচ্ছে? হুজুর আমাকে বলল, এই লাল কাপড়টা দিয়ে একটি জিনকে বাঁধানো ছিল, তুমি সেই জিনকে মুক্ত করে দিয়েছ, সেই জিনটা এখন তোমার পিছনে ঘোরাফেরা করে, তার কারণে তোমার মনে হয় যে তোমার পিছনে কেউ হাঁটাচলা করে। এসব ভাবো, আর ঘুমের মাঝে অনেক সময় তুমি কথা বলতে পারো না, নড়াচড়া করতে পারো না। এসব শুনে আমি হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর এই বিপদ থেকে আমাকে উদ্ধার করেন। হুজুর আমাকে বলল, তুমি কোনো চিন্তা করো না, ইনশাল্লাহ তুমি ভালো হয়ে যাবে, আর ওই জিনকে আমি আমার আয়ত্তে নিয়ে আসব। তাই বলে আমাকে একটা তাবিজ দিল আর পানি পড়া দিল। এই পানিটা ঘুমানোর আগে খেতে বলল হুজুর আমাকে। আর হুজুর ওই তাবিজটা দিল, তাবিজটা ডান হাতে বাঁধিতে বলল। তাবিজটা আর পানি পড়াটা নিয়ে আমি বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে যেয়ে ভাত খেলাম। ভাত খেয়ে ঘুমানোর আগে পানিটা খেয়ে বিসমিল্লাহ বলে তাবিজটা হাতে বাঁধতে দিলাম। হাতে বাঁধার পরে শরীরটা একটু ভালো অনুভব করলাম। তখনই আর দেরি না করে ঘুমিয়ে পড়লাম। সেই রাতটা ভালোভাবেই কেটে গেল। পরের দিন সকালে হুজুরের সঙ্গে আবারও দেখা। হুজুর আমাকে জিজ্ঞেস করলো, তুমি কেমন আছো? আমি প্রশ্নের উত্তর দিলাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হুজুর বলল, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তারপরে হুজুর আমাকে জিজ্ঞেস করলো যে তোমার শরীর এখন কেমন? আমি বললাম, জি হুজুর আলহামদুলিল্লাহ ভালো। হুজুর আমাকে বলল, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না, তুমি এখন বাসায় যাও, দুদিন বা 3 দিন একটু বাইরে ঘোরাফেরা কম করো, তাতে ভালো হবে।
আমি হুজুরের কথায় 2 থেকে 3 দিন ঘর থেকে খুব একটা বের হই না। এরকমভাবে 15 থেকে 20 দিন কেটে গেল। আমি আর ঢাকায় ফিরলাম না। ঢাকায় না ফিরে আমি আমার বাড়িতে থেকে গেলাম। 15 থেকে 20 দিন পর আমার শরীরটা অনেকটাই সুস্থ। যাই হোক সুমন ভাই, আপনার কাছে এই অডিও ক্লিপটা পাঠাইলাম, আশা করি আপনার ভালো লাগবে। যদি এই অডিও ক্লিপটা আপনার ভালো লেগে থাকে তাহলে এই অডিও ক্লিপটা আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আপনি ভালো থাকেন, আপনার পরিবার সবাই সুস্থ থাক, আপনিও সুস্থ থাকেন ইনশাল্লাহ। এই কথাটি বলে রবিউল ভাই গল্পটি শেষ করলো। কি ভেবেছেন গল্পটি এখানেই শেষ? হ্যাঁ, আপনাদের মতো আমিও ভেবেছিলাম গল্পটি মনে হয় এখানেই শেষ, কিন্তু তার পরের দিনে রবিউল ভাই আরেকটি ভয়েসে আমাকে বলল যে সুমন ভাই, আসলে গল্পটা শেষ না, আমি আমার কাজের চাপের কারণে গল্পটা পুরোটা আপনাদেরকে দিতে পারলাম না। তাই পরবর্তী এপিসোডে আমি এই গল্পটার দ্বিতীয় পার্ট আপনাদের মাঝে আবার শেয়ার করব ইনশাল্লাহ। তাই বলে ভয়েসটাও কেটে গেল। এখন পরবর্তী এপিসোড আসা পর্যন্ত আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আমি সুমন আজকের মতো বিদায় নিচ্ছি ভূতের বাড়ি ইউটিউব চ্যানেল থেকে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে আসবো আপনাদের সামনে। আর আমাদের কাছে গল্প শেয়ার করার জন্য ধন্যবাদ জানাচ্ছি রবিউল ভাইকে। আর আপনারাও চাইলে আপনাদের জীবনে ঘটে যাওয়া এমনও কিছু গল্প আমাদের মাঝে শেয়ার করতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আরও ইমেল অ্যাড্রেস থাকবে। ইমেলে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছে আপনার জীবনে ঘটে যাওয়া গল্প পাঠাতে পারবেন। আমি দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি, ভালো থাকি। এই বলে আমার গল্পটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ভূতের বাড়ি, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।